নমস্কার, সকলকে অনেক অনেক স্বাগত। এই শীতের দুপুরে আজকে ছাদে চলে এসেছি। আমার বাড়ির ছাদে আগের দিন আপনাদের দেখিয়েছি, তো আজকে ছাদেই রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। এই শীতের দুপুরে যে কী রান্না বান্না হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আছে খাসির মাংসের মেটে আর চর্বি। আর এই মেটে চর্বি আলু দিয়ে ঝাল ঝাল করে ঝোল রান্না করা হবে, সেটাই দিয়ে এই শীতের দুপুরে গরম গরম ভাত খাওয়া হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো রান্না শুরু করে দিয়েছি। আজকে সোনা কাকি উনুন ধরিয়ে দিয়েছে এইদিকে, মাটির উনুন ছাদের ওপরে। আর আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আদা রসুনটা বেটে নিচ্ছি। খাসির মাংসের চর্বি আর মেটের ঝাল রান্না করব। এই শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খাওয়াটা যে জমে যাবে। এটা আমাদের ছাদের ছোট্ট একটা পিকনিক হচ্ছে। এদিকে উনুন ধরে গেছে, উনুনের ওপর আমরা কড়াইও বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো আমাদের কড়াই গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়াইতে ধোয়া বেরিয়ে উঠে গেছে, একদম ধোয়া। তো প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এই চর্বি আর মেটে ঝালে আলু দেবো। এই আলুগুলোকে ভেজে নিচ্ছি গরম তেলের মধ্যে দিয়ে। আলুগুলোকে একদম লাল লাল করে একটু ভেজে নেবো হালকা। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। বেশ হালকা হালকা লালচে লালচে করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এতে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি, হলুদ ছাড়াই আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যেই ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সবগুলোই তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দিলাম। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেবো এটাকে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, এই আদা রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার এতে দিচ্ছি সামান্য পরিমাণে প্রয়োজন যতটা দরকার ততটা পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য। এটা হলো জিরের গুঁড়ো, নাড়ো নাড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সমস্ত কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমাদের মশলা সম্পূর্ণ কষে গেছে, মশলা দিয়ে তেল ছাড়ছে। এই দেখুন, আবার নাড়াচাড়া করছি, নাহলে মশলাটা এখন ধরে যাবে। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এখন এই ছোট ছোট টুকরো টুকরো করে কেটে রাখা মেটেগুলোকে মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেবো, লাস্টে চর্বিগুলোকে দেবো, নাহলে চর্বিগুলো বেশি গলে যাবে। আমাদের মেটে আর মশলা খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর গোটা কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে ভেঙে রেখেছি, সেগুলোকে দিয়ে দেবো। আমাদের আলু মেটে মশলা খুব ভালোভাবে একদম সম্পূর্ণভাবে কষে গেছে খুব সুন্দরভাবে। এবার এর মধ্যে আমরা পরিমাপ মতো গরম জল দিয়ে দেবো। আমি আগেও আপনাদের বহুবার বলেছি যে মাংস রান্না করার ক্ষেত্রে গরম জলটা ব্যবহার করলে এর টেস্টটা খুব ভালো হয়। তো এই মেটে আর চর্বি রান্না করার ক্ষেত্রে সেম একই প্রসেসে গরম জলটা দিয়ে রান্না করব। পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে। জল কি আর লাগবে শোনা? আমাদের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন, টকবক করে একদম কড়াইতে ঝোল ফুটছে। এই ফুটন্ত ঝোলের মধ্যে এবার চর্বিগুলোকে দিয়ে দেবো।
এবার এই ঝোল আর চর্বিটাকে খুব ভালোভাবে আমরা মিনিট পনেরো কুড়ি ভালো করে ফুটিয়ে নেব। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে এবার এটাকে আমরা গরম গরমই খাবো। এটা কিন্তু গরম গরমই খেতে হবে, নাহলে চর্বিগুলো মুখে একদম আটকে আটকে যাবে। এই যে উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বেশি একটু ঝোল ঝোল করবেন না, একটু হালকা ঝোল ঝোল করলে টেস্টটা ভালো হয়। ব্যাস, এর মধ্যে উনুনও নিভিয়ে দিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে এটা খাবো। তো রান্না বান্না তো হয়ে গেছে, আপনারা দেখলেন। এবার আমরা খেতেও বসে পড়েছি। প্রথমে খাচ্ছি কচু বাটা দিয়ে। হুম, এই শীতের দুপুরে ছাদের ওপর বসে গরম ভাত আর এই কচু বাটা, এটা আমাদের বাড়ির গাছের কচু, এই কচু বাটা নারকেল দিয়ে সর্ষে দিয়ে কচু বাটা, আর দুর্দান্ত খেতে। কচু বাটাতে খাওয়া হয়ে গেছে। এবার যেটা রান্না করলাম, এই যে চর্বি গরম গরম ধোয়া উঠছে, হুম, আলু, ওহ এই যে দেখেছেন, এবং গরম গরম খেতে হবে। হুম, আমি ধোয়া উঠছে এই চর্বি।
হুম।
শীতের দুপুরে মেটে আর চর্বির ঝাল দিয়ে গরম গরম ভাত ভালোই খাচ্ছি। আমি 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 খেতে থাকি, ততক্ষণে আপনারা ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকুন চ্যানেলটিকে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্বে।